এই যে এক নাগারে কয়েকটা খেজুর গাছ, এরকম ছোট ছোট, এগুলোর মধ্যে রস কিন্তু অলরেডি টুপটুপ করে আস্তে আস্তে পড়ছে। আমরা এখন চলে যাচ্ছি টমেটো বাগান। তো গাছ ভর্তি টমেটো দেখে চলে আসলাম। এই যে খিরাইও আছে, এই যে প্রতিটা গাছে টমেটো আছে, প্রতিটা গাছে টমেটো। আর এখানে বসে হয়তো দুপুরের খাবার, নাস্তা এগুলি সারে। আর ওই যে দেখা যাচ্ছে নেট দেওয়া, তো ওইখানে যাব দেখি যাওয়া যায় কিনা। পাশে হচ্ছে সিম আর মিষ্টি কুমড়া। মা এখানে যাওয়া যাবে না। শশা, সরি শশা, শশা না বাচ্চা হয়।
শশা না খিরাই? শশা।
না দেশিটা একদিন পর পর না। আরে এটা কি? এটা কিরা না?
খিরাই। তাহলে এটা এটা এটা
তরমুজ কোনটা? তরমুজ
চিনি না তরমুজ।
ও সব চরে, আগে এগুলো সব তরমুজ ছিল ভাই, একই সিস্টেম গাছ।
আল্লাহ, এগুলো খিরাই গাছ, আমরা ভাবছি যে তরমুজ গাছ।
কিরে উঠেছি, দুইবার উঠেছে।
উঠাইছে? কতটুকু উঠাইছে মাপছেন?
কালকে কালকে হচ্ছে কোনো 25 মণ আর কি।
কালকে 25 মণ উঠাইছে না?
কালকে 10টা তোলা দিছি।
এখানে কতটুকু জায়গা, কতটুকু জায়গার মধ্যে
আরেকটা আরেকটা তোলা আমরা দেই।
25 ঘন্টা, এটা হলো 2 একর।
হিসাবে কাজ করেন এখানে, নিজের ক্ষেত তো না।
এটা মামতো বাইরে আর কি।
জিজ্ঞেস করেছিলেন?
ওই যে বাইরে বলছি তো। মরখালি বাড়ি
সিম নাও।
না না, কি দরকার আছে?
আরে চারটা, চারজনের চারটা নাও।
মামা রাশেদ, রাশেদের চিনেন? হ্যাঁ, রাশেদ খালতো ভাই, রাশেদ খালতো ভাইও মামতো ভাইও ডাবল আত্মীয়।
রাশেদ ভাই তো
আপনারা পাইকারি কত করে বিক্রি করেন?
কালকে 500 টাকা করে দিচ্ছি।
500 টাকা মন।
মন মন
হ্যাঁ, 40 কেজি আর কি।
ও আচ্ছা, এটা কোথায় ই করে, মানে এটা কি এখানে এখানে?
এখানে এখানে মার্কেট আছে,
মাফি দেয় না,
নিয়ে যায় এখান থেকে লোক এসে নিয়ে যায়।
নিয়ে যায়।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে নুফাটের, নুফাটের উত্তর ভাষা কয়
নোয়াখালীতে পড়ছে না কুমিল্লা?
আগে নোয়াখালী।
এই যে খিরাই।
আসলে তো রাশেদটা বাবা তো
ও আচ্ছা, হ্যাঁ দেখি আপনাদের এখানে আসলাম।
দুই খাইতে গো, দোয়া ছাড়া খাওয়া যাবে।
দোয়া দূরে থেকে
বলে পানি নেই, যত
আরে তুমি দেখো না নিচে।
না, আমার দেখছি, কিন্তু ওনারা বুঝে কোনটা উঠাইবো। আর আমি তো ছোটবেলা উঠাই আর লাভ নাই, বুঝো না, ক্ষতি করে লাভ আছে।
কালকে।
বাগান থেকে উনি আমাদেরকে কিছু খিরাই তুলে দিলেন। আর হ্যাঁ, এই জায়গাটির নাম কিন্তু হচ্ছে নুরু পাটোয়ারী হাট, নোয়াখালী সদরে পড়েছে। উনি গামছায় করে কতগুলো খিরাই নিয়ে আমাদেরকে একদম গাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। ওনার কাছে অনেক কৃতজ্ঞ।